বন্ধুরা দেখেন আকিজ মোটরসে কত সুন্দর একটি গাড়ি, যেটা হচ্ছে এলিজাবেথ। দেখতেই পাচ্ছেন সামনের লোগোটা কিন্তু পুরো একটা রাজকীয় ভাব কিন্তু আছে। দেখতে পাচ্ছেন সামনে খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর এটা কিন্তু কয় সিটের গাড়ি দেখেন, 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 9 সিটের কিন্তু গাড়ি দেখতে পাচ্ছেন। পিছনেও কিন্তু আবার বসতে পারবেন বা মাল সামানা নিতে পারবেন। আর এটা কিন্তু দেখেন এখানে বৃষ্টি আসলে আপনারা এটা টান দিলে কিন্তু একটা প্রোটেকশনও চলে আসবে, বা রোদ আসলে কিন্তু প্রোটেকশন চলে আসবে। আর এই গাড়িগুলো সচরাচর নেয় হচ্ছে বড় বড় কোম্পানি তাদের বড় বড় জায়গার জন্য, এছাড়াও রিসোর্ট, হোটেল এসবের জন্য কিন্তু এই গাড়িগুলো আসলে পারফেক্ট একটা গাড়ি। যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, যাদের রিসোর্ট আছে বা বড় হোটেল আছে বা বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, বড় জায়গা আছে, আপনাদের মানুষজন নিয়ে আসার জন্য বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসার জন্য কিন্তু এই গাড়িগুলা দারুণ হতে পারে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলিজাবেথ আকিজের, আর এটা কিন্তু ইলেকট্রিক। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে কিন্তু এই সুন্দর গাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন।